সোনালি যুগের সেই অমর খালি আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি যুগের সেই অমর খালি আজ তোমাদের বড় প্রয়োজন তোমাদের অভাবে ধরনিতে আজ চলছে জালিমের নিপীড়ন আজ তোমাদের বড় প্রয়োজন তোমরা এনেছিলে খদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা তোমরাই ফিরিয়ে এনেছিলে দরাতে শ্রেষ্ঠ তোম মানবতা আজ তোমাদের অভাবেতে মজুলুম জন তিলে টিলে ধীরে যায় জানা চ আজ চমা বড় প্রযোজ সোনালী যুগের সেই অনরকাল আজ চমাধের বড় প্রযোজ ভাই আর আছে না আসুন চট করে সোমাব দিব কম যারা দেখবে এই যে ভাই আমার চলে এসেছে খাতানি আর কে আছেন আধমন এক মন করে ধান লেখাবার একটু অংশগ্রহণ করুন তাড়াতাড়ি করে আসুন কিছুক্ষণ আগে বলছিলাম না যে বান্দা বলে আমার মাল আমার ধন তো আল্লাহ আল্লাহ রসুল পর্যন্ত কি জানিস যা খেয়ে পায়খানা করে পায়খানায় ঢেলে এসেছিস ওটা তোর আর যা তুই পড়ে ছিঁড়ে ফেলেছিস সেটা তোর আর কিছু না এজন্য বন্ধু আমার লক্ষ্য করে দেখবে কোন মানুষের শরীর থেকে যখন ডুবখানা বেরিয়ে যায় বন্ধু আমার সেই বড় মানুষের লাশটাকে তার বাড়ির পরিবার যদি সুন্দর করে সাদা কাপন দিয়ে ঢাকে দেয় সেই দিন তার বুকটায় একটা বাদ দেখার জন্য তার পুরোপুরি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা ছুটে আসবে সেদিন কেউ এসে বলবে না অমুক লোকটা কথায় অমুক মানুষটা কথায় অমুক লোকটা কথায় কেউ বলবে না কেউ সেদিন পরিচয় জানতে চাইবে না বন্ধু আমার সবারই মুখে একটাই কথা লাশটা কথা

হ্যাঁ লিখে দিচ্ছি পাঁচ হাজার পরে দিও অসুবিধা কি আছে হ্যাঁ আচ্ছা আল্লাহ বিতরুন ইহিবুল বিত আল্লাহ বেজড় বেজড় পছন্দ করে তিন হাজার করে দিয়ে ভাই আল্লাহ ওটা বেশি পছন্দ করে ভাই আচ্ছা পনেরোশো টাকা চাঁদা দিয়েছে ভাই দু হাজার টাকা নিজের নামে এক হাজার টাকা স্ত্রীর নামে তিন হাজার করলেন তিন হাজার যাক আলহামদুলিল্লাহ হে মজবুর ভাইয়ের মতন কেউ পেয়ারা নেই বউয়ের বউকে খুব ভালোবাসে নিজের নামে দু হাজার আর নিজের বউয়ের নামে আবার এক হাজার আপনারা কেউ নেই এখানে ওরকম বউকে ভালোবাসেন ওরম কেউ নেই দেখে শিখুন না চুলা আনে তাহাব্বা আনে ফিল্লাহ ইজ্তামা আলায় আলাই যারা বন্ধুত্ব করে আল্লাহ দিনের জন্য তা বন্ধুত্বটা আজকে আল্লাহ দিনের জন্যে প্রতিযোগিতা দেখে শিখুন কেউ আছে না দেবেন ওরকম মানুষ কেউ আর আছেন জনসম্পদ আপনাদের তো খালি গোছা করে রেখে দেন আল্লাহ একটা হাদি শোনা দিই দেখুন তো মনটা যদি হালকা হয় তাহলে কিছু করে দিয়ে তিনি একদিন ঘর থেকে বেরোলেন মসজিদ নবীর মধ্যে আসলেন মিম্বারে আরোহণ করেছেন সাহাবিরা বলছেন আমরা মনে মনে ভাবলাম আমার রসুল মিম্বারে চড়লে তিনি আমাদেরকে কিছু উপদেশ কথা

এই পৃথিবীর বুক থেকে মৃত্যু বরণ করার পর আমি আমার উন্মতের জন্য সব থেকে বড় ফেদনা সব থেকে যেটা বড় তোমাদের জন্য সব থেকে যেটা বড় ফেদনা আমি মনে করছি সেটা হলো দুনিয়ার চাকচিক দুনিয়ার ধন সম্পদ মালামাল এমন সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরা হবে যে ধন সম্পদ মাল থেকে দুনিয়ার চাকচিক থেকে তোমরা নিজেরা নিজেকে আর বাঁচাতে পারবে না

সেটা হলো দুনিয়ার আর এত সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরা হবে দুনিয়ার চার চিক কোথেকে দম নিজেদেরকে আর বাঁচাতে পারবে না একজন স্বাবী তখন হঠাৎ করে দাঁড়িয়ে বলবো আল্লাহ শুল্ আপনার মৃত্যুর পর কি আবার জিনিসটা ঘোলাটে হয়ে যাবে নাকি আবার কি খারাপ সময় আসবে বিশ্ব নথি চন্দন তিনি বোঝাতে যাচ্ছেন এই মতন ধরে হওয়া মাসদি দম শুনে এরা বছরের শুরুতে যখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয় বছরের শুরুতে যখন মাটি দিয়ে জমিতে যখন সুন্দর বৃষ্টি হয় ওই বৃষ্টির পানিতে সুন্দর সুন্দর ছোট ছোট তখন ঘাস জন্মায় ওই ছোট ছোট মাটি ফুটে তখন ঘাস উঠে দেখেননি ঘাস ঘাস দেখেছে এটা দেখেননি ছোট ছোট ঘাস দেখবেন সুন্দর ঘাস বলছেন ওই সমস্ত ঘাস যেগুলো বৃষ্টির পানিতে সুন্দর করে একেবারে মাটি ভেদ করে উপরে উঠিয়েছে গজিয়েছে ঐ সুন্দর সুন্দর ঘাস গুলো কিছু পশুর জন্য বেঁচে থাকার কারণ আবার এমন কিছু পশু আছে যাদের জন্য মৃত্যুর কারণ কেউ খেয়ে বেঁচে থাকে আবার কেউ খেয়ে মনে যাবে বলে এটা কেমন ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন ঐ সমস্ত মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর ঘাস গুলো কেমন কেউ এমন কিছু প্রাণী খেয়েছেন গরু খেয়েছে ছাগল খেয়েছে আর অন্য কোন প্রাণীরা যারা খেয়েছে তারা মনে মনে চিন্তা করলো মিষ্টি ঘাস পেয়েছি এই ঘাস পেটের মধ্যে রাখবো রদ দেব না বাতাস দেব না জার কাটবো না পায়খানা করব না পেশাব করব না সুন্দর ঘাস পেটের মধ্যেই থাকবে আমরা আর দত দিব না বাতাসও খাবো না পায়খানাও করব না পেশাব করব না বাঁচবে না মরবে কথা বলেন সে যে বাঁচবে না মরবে ভাই কথা বলেন না বাঁচবে না মরবে তার মানে হলো এই ঘাস একজন এক এক রকম প্রাণীর জন্য মৃত্যুর কারণ আবার বিশ্ব নবীন তিনি বলেছে এমন এক বা এক প্রকার আবার প্রাণী আছে এমন কিছু প্রাণী আছে কিছু গরু কিছু ছাগল আমার আছে বন্ধু সেই সমস্ত প্রাণীরা আল্লাহ মনে করে সুন্দর সুন্দর ঘাস গুলো খেয়েছে খাওয়ার পরে আবার সুন্দর করে জাল কেটেছে আবার আল্লাহর আলো বাতাস নিয়েছে পায়খানা করার সময় পায়খানা করেছে পেশাব করার সময় পেশাব করেছে তিনি বলেছেন ওই সমস্ত গরুদের জন্য ওই সমস্ত ছাগলের জন্য ওই সমস্ত পশুদের জন্য মিষ্টি মিষ্টি ঘাস গুলো বেঁচে থাকার কারণ কিছু মিষ্টি ঘাস মানে কিছু পশুর জন্য মৃত্যুর কারণে আবার কিছু পশুর জন্য বেঁচে থাকার কারণে এবার আমার দিকে থাকার ডেলিভারি দিচ্ছি কথাটা আল্লাহ আর নবীর পৃথিবীর মুখে যে সম্পদ মানুষকে দিয়েছে ওটা আপনার না আল্লাহ কথা বলে শেষ করব ওটা আপনার না আল্লাহ দিয়েছেন যিনি যিনিকে আমার বন্ধুরা এই অর্থ সম্পদ পাওয়ার পরে কিছু মানুষ অর্থ সম্পদের কারণে আল্লাহর জাহান্নামে যাবে আবার এই অর্থ সম্পদ পাওয়ার কারণে কিছু মানুষ আল্লাহর জান্নাতে যাবে এই অর্থ সম্পদ কিছু মানুষের জন্য জাহান নামে যাওয়ার কারণ হয়ে যাবে আবার কিছু সত্য সম্পদ কিছু মানুষের জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে কেমন করে ওই সমস্ত মানুষদের জন্য জাহান নামে যাওয়ার কারণ বন্ধু আমার যারা শুধুমাত্র আল্লাহর সম্পদ পেয়েছে নিয়েছে নিজে খেয়েছে হজম করেছে নিজের পরিবারকে খাইয়েছে কিন্তু গরিবের হক আদায় করে নি গরিবের হক

আপনার বাড়িতে অর্থ সম্পদ রয়েছে এই অর্থ সম্পদ কিছু মানুষের জন্য জান্নাতে যাওয়ার কারণ আবার কিছু মানুষের জন্য জান্ন যাওয়ার কারণ ওই সমস্ত মানুষদের জন্য জাহান নামে যাওয়ার কারণ বন্ধ আমার যারা নিজেরা খেয়েছে পড়েছে অজন করেছে গরিবের হক আদায় করেনি আজাগাদের মাল বের করেনি অসর বের করেনি ওই সমস্ত মানুষদের জন্য অর্থ সম্পদ জাহান্নামে নামে যাওয়ার কারণ আবার জান্নাতে যাওয়ার কারণ কাদের জন্য ওই সমস্ত মানুষেরা যারা নিজেরা খেয়েছে আবার গরিবের হক আদায় করে দিয়েছে আল্লাহ অর্থ সম্পদ ধান এসেছে গম এসেছে ঠিক মতো অসর বের করে দিয়েছে টাকার জাকা বের করে দিয়েছে নিজে খেয়েছে গরিব মানুষকে খাইয়েছে ওই সমস্ত মানুষদের জন্য এই অর্থ সম্পদ জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে এজন্য বন্ধু আমার এতক্ষণ পর্যন্ত কোরআনের যে বাণী আপনারা শুনছিলেন সর্বশেষ আমি আপনাদেরকে বললাম অর্থ সম্পদ খরচ করুন আল্লাহর রাস্তায় আজ আছেন কাল নাও থাকতে পারে কে কখন চলে যাব কেউ বলতে পারবো না ওই যে রাস্তা দিয়ে চলছিল যুবক ছেলেটা বিশ বছর বয়স হঠাৎ করে একটা লড়ি এসে তাকে পেছন থেকে মেরে দিয়েছে ঘন্না করো টের পাইরে যাবে মরে যাব। যদি জানতো তাহলে কখনো সে যেত না এই জন্যে সমাজ যেন মনে রাখে এমন কিছু কাজ করে যাক সমাজের সেবা করে যান আল্লাহর ঘর নির্মাণ করে যাক পরকার আল্লাহর পক্ষ থেকে বদলা পাওয়া যাবে ভাই বন্ধু আমার শেষ করে নাকি এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনছেন আল্লাহর কোরআনের বিভিন্ন ভাবে আপনাদের সামনে পেশ করেছি বোঝাবার চেষ্টা করেছি অবশ্যই কোরআনে কারিমকে নিজের ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সমাজ জীবনে সব রকম জীবনে কোরআনকে বাস্তবায়ন করার চেষ্টা করুন অনবরত সকাল এবং সন্ধ্যা বাড়িতে কোরআন পাঠ করার একটা পরিবেশ তৈরি করুন অল্প অল্প করে হলেও পড়ুন আল্লাহর পক্ষ থেকে আপনার বাড়িতে রহমত এবং বর্ষদ দিয়া বর্ষদ দিয়া আল্লাহ পরিপূর্ণ করে দেবেন সর্বশেষ আদলার কাজে আলামীন তোমার ঘর মসজিদ নির্মাণ করার জন্যে এতক্ষণ পর্যন্ত যে সমস্ত তোমার আল্লাহ তোমার বান্দা তোমার বান্দি ওই সমস্ত মানুষ যারা নারী থেকে পুরুষ পুরুষ থেকে নারী যুবক থেকে যুবতী যারা দান করেছে তোমার ঘর মসজিদ নির্মাণ করার জন্য আল্লাহ তাদের টাকাকে তুমি সদরে গ্রহণ করে না আজকের এই দানকে তুমি আমাদের জন্য জান্নাতের জারিয়া বানিয়ে দাও আল্লাহ এই মাহফিলকে তুমি আমাদের জন্য জান্নাতের জারিয়া বানিয়ে দিও আল্লাহ যুব সমাজকে তুমি মসজিদ মুখী করে দাও বাবনদের পদ্মার সহিত চলার তৌফিক দান করো রব্বুল আলামিন ফিলিস্তিনের অনবরত নিপীড়িত নির্যাতিত অবিজ্ঞাতিত আবাদ বিজ্ঞান পুরুষ যারা বলেই চলেছে ওয়া আলাইকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাহ তাদের জন্য দোয়া করি তোমার পক্ষ থেকে রহমত এবং শান্তি তাদের উপরে তুমি বর্ষণ করো আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে পুরো মুসলিম বিশ্বকে তুমি রক্ষা করো শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে আল্লাহ সুস্থ শরীরে তারা জন্য বাড়ি ফিরে যেতে পারে তার তৌফিক দান করো সকলেই শেষ করে তারপরে আমরা যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন সুস্থ রাখুন রাহমাতুল্লাহ